হুম
স্টেশনের সামনে দেখ, এই এই রাস্তা ধরে এই কোনটায়
সো লাইভটা চলছে এটা টিসু মগরা থেকে। এটা দ্বিতীয় দিনে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা চলছে, বদ্দিপুর ভার্সেস কি ভোলা একাদশ, হ্যাঁ
বললাম মান্ডি একাদশ আছে।
মান্ডি একাদশ ভার্সেস পুরুলিয়া। খেলার ফলাফল এখন শূন্য শূন্য চলছে, ফার্স্ট হাফের খেলা চলছে এটা। এখানে গোলকিপারের চোট লেগে আছে। মান্ডি মান্ডি একাদশ হচ্ছে একটা নীল জার্সিধারী প্লেয়ার, সাদাগুলো হচ্ছে পুরুলিয়া নাম দেওয়া আছে। কিছু নতুন সেট, এটা নতুন সেট টিম।
একটা বাচ্চা নষ্ট হয়ে গেল। এক বছর দু বছর গ্যাপ মারা।
আমাদের চ্যানেলের সঙ্গে live থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। খেলাটা চলছে কোয়ার্টার ফাইনাল খেলা,
লম্বু লম্বু গিয়া হানতে।
এটা টিসু মিল থেকে, মগরা টিসু মিল থেকে live চলছে। দ্বিতীয় দিনের খেলা, দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। খেলার ফলাফল এখন শূন্য শূন্য। বলতে বলতে সুযোগ সুযোগ,
দে হের মারা।
বলটা একটু জোরে ঠেকালে গোল হওয়ার চান্স ছিল, খুব সুন্দর সুযোগ ছিল। চিকু গোলটা মিস করলো।
সেকেন্ড বলে মার দিলেই
খেলাটা চলছে কোয়ার্টার ফাইনাল খেলা, একদিকে আছে মান্ডি একাদশ ভার্সেস পুরুলিয়া নাম দিয়া সাদা জার্সিধারী নতুন সেটে।
জোরে মারেনি তো।
বলতে বলতে চিকু সুন্দর একটা গোল মিস করলো। চিকুদের টিমে আছে চিকু, শঙ্কর, ভোলা, নিতুম করলেই তাকো মে।
বলতে বলতে ফার্স্ট হাফে খেলা শেষ হয়ে গেছে। ভোলাদের টিমে আছে দীপঙ্কর, চিকু, বিধান, সেট টিম আছে। আর এদিকে হচ্ছে পুরুলিয়া নামদিয়া টিম, সাদা জার্সিধারী, এরাও ভালো খেলছে। খেলার ফলাফল এখন শূন্য শূন্য, গোল হয়নি কোনো দিকে। হুম বলতে বলতে দ্বিতীয় দিনে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে। খেলাটা চলছে টিসু মগরা থেকে live. আমাদের চ্যানেলের সঙ্গে live থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ঠিকই লে দাঁড়ায় কেন
লাইক করে বেশি বেশি করে শেয়ার করুন,
কমেন্ট করে জানাবে, ভালো করে না দেখতে পারলে কমেন্ট করে জানাবে, ক্লিয়ার না আসলে ভিডিও।
লাইক শেয়ার কমেন্ট।
ও live দিকে একদিকে চলছে ভোলা, ভোলাদের টিম, আর একদিকে আছে আদিবাসীদের নতুন সেট টিম। এটা সেকেন্ড হাফে খেলা শুরু হতে চলেছে, গোল এখনো হয়নি, শূন্য শূন্য।
হ্যাঁ, सारा खेल के फॉरवर्डर खेलता है।
এটা উদু মিয়া, উদু মিয়া আম লাজা করাম হাই বাই দিছো মিয়া আম হ্যাঁ বাই দিছো মিয়া। বোলার পায়ে বল, দেখি সুন্দর সুযোগ, গোল না, বলতে বলতে সুন্দর একটা গোল হয়ে গেছে। দীপঙ্কর গোল, দীপঙ্কর গোল করে ফেলেছে। সুন্দর একটা শট ছিল চিকুর, কিন্তু বলটা গায়ে লেগে দীপঙ্কর গোল ফেলেছে। এই খেলায় এক শূন্য গোলে ভোলারা এগিয়ে গেল।
গোল করে দিল না,
খেলাটা চলছে সেকেন্ড হাফের খেলা, খেলাটা live চলছে টিসু মগরা দেখে।
চ্যানেলে চ্যানেল live থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
কপাল ওটাই তো একটুখানি কোনো ভুলের জন্য ঢুকে গেল। ও বলছে না ঠেকালেই ভালো হতো,
সুন্দর একটা গোল।
তখন মাথায় কাজ করবে না তো।
এখন বোলাররা এক শূন্য গোলে এগিয়ে আছে। একটা টিম ওকে লাগা না তো এখন। হ্যাঁ, বলতে বলতে আর একটা আক্রমণ, দেখি গোলটা আসে। আর একটা না, বল লড়াই, বল দখলে লড়াই চলছে, দেখি আর একটা গোল আসে কিনা।
মারবে পাড়া
বলতে বলতে একটা শট, কিন্তু না, মিস পাস হয়ে গেল,
টাকচোদা পাড়া ঢুকবে, এই করছে পাড়া পায়ে গোড়ায় ঢুকবে নাকি দেবে।
মিস পাস হয়ে গেল। পুরুলিয়ার হয়ে বলটা পেয়েছে আবার। বলতে বলতে আর একটা সুন্দর পাস ছিল, হ্যান্ডবল।
ও হ্যান্ডবল।
ওখানে ফাউল কিক আছে ভোলাদের পক্ষে, দেখি আর একটা গোল আছে। এখন ভোলারা এক শূন্য গোলে এগিয়ে আছে, অপোনেন্ট টিম শূন্য এক গোলে পিছিয়ে আছে। খেলাটা live চলছে টিসু থেকে, টিসু মগরা।
হ্যাঁ গোল।
বলতে বলতে আর একটা গোল, সুন্দর একটা গোল হয়ে গেছে। বোলাররা এই মাত্র দুই শূন্য গোলে এগিয়ে গেল।
হুম
খেলাটা চলছে টিসু মগরা থেকে। সুন্দর একটা গোল, এই মাত্র বোলাররা দুই শূন্য গোলে এগিয়ে গেল। আমাদের চ্যানেলে live থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আরও এরকম ভিডিও পাও।
একটা গোল ঢুকে যাওয়া মানে মানে বিরাট ব্যাপার।
এখন ভোলারা দুই শূন্য গোলে লিড নিয়ে ফেলেছে।
আর মানে রুখতে পারবে না পরে, আর একটা গোল দিয়ে দেবে তোমার ঢুকে গেলে।
খেলা চলছে এখন সেকেন্ড হাফ কোয়ার্টার ফাইনাল খেলা।
আর কি করবে বল, দুটো খেয়ে আর পারে মানে একটা নাই শোধ করবে, আনতে দেবে বা এরকম
বলতে বলতে আর একটা আক্রমণ না হলো না
নাইট খেলে এই বিরাটে বিরাটে নয় লাগায় রয়েছে। হ্যাঁ
মাছ সম্পর্কে চলবে
অপোনেন্ট টিমের, পুরুলিয়ার টিমের পক্ষে ফাউল।
হেরে গেলাম কেন বলছি আমি প্রথমে নেবে করে এক জায়গাতে করে আমি তো মানে চেষ্টা করে ঘোড়া ঠেকিয়ে ঠেকিয়ে গোল দিয়েছি তো। ওই ইয়ে শট খালি পায়ে খালি পায়ে খেলা
আচ্ছা
মানে এমএলএ কাপ ছিল এরকম করে না আর তোমার
হুম ঠিক আছে, হলো না তো।
তারপরে এদেরটা মানে রবীন্দ্রনাথ রায় ওদের হারা তারপর রবীন্দ্র সাগরা, হ্যাঁ মানে সবাই তো মানে ঠিকই আমি মানে মানে কি বলবো সবাই
অনলাইনে কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সে এরকম আরও live ভিডিও যাতে পাও
খেলে থাকে দেখি
সেই জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। এই চ্যানেলে প্রায় live করা হয় ফুটবল
টান রুকা মুশকিল। তারপর আমাদের প্রথমে দুটো গোল দিয়েছি।
খেলার। এখন শেষ মুহূর্তে চলছে খেলাটা, এটা কোয়ার্টার ফাইনাল খেলা চলছে live মগরা টিসু মিল থেকে। এই খেলায় বোলাররা এগিয়ে আছে দুই শূন্য গোলে।
এক নম্বরে আমার বিরাট ইয়ে থাকে দোষ থাকে। হ্যাঁ
দীপঙ্করের পায়ে বল, বোলার পা, বোলার থেকে উনি হচ্ছে তো ᱧᱩᱛᱩᱢ ᱜᱮᱭᱟ ᱩᱱᱤᱴᱟᱜ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸᱭ ᱮᱢ ᱠᱮᱫ ᱫᱚ, দ্বিতীয় ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱳᱞ ᱠᱮᱫ ᱫᱚ ᱠᱩᱲᱤ ᱱᱚᱢᱵᱚᱨ ᱟᱯᱤ ᱦᱟᱹᱱᱤ ᱱᱩᱭ ᱯᱷᱟᱩᱞᱮᱫ ᱫᱚ।
এই উনি তো ভাই গোলা, উনি তো সল দেন ভাইয়া গাতে করে গোল করে ঠেকাও কথা।
গোলে মার গোলে মার
ভুলভাল শট মারা,
বলতে বলতে সুন্দর একটা শট ছিল, কিন্তু শটটা বাইরে চলে গেল।
একটা বানা এ পুরো শট কে বানাতো।
অকপয় কো লাগাᱜ ᱠᱟᱱᱟ ᱠᱤ ᱡᱟᱱᱤ কোয়ার্টার। বলতে বলতে চিকুর পায়ে বল, দীপঙ্কর পেয়েছে বলটা, গোল হয় দেখি, না গোল হলো না। সুন্দর একটা পাস ছিল, শট আসে দেখি ভোলার পায়ে বল, হাড্ডাহাড্ডি চলছে লড়াই দেখি।
আর মা ছোট ছেলে।
দীপঙ্কর ওটা চালু এখানে ফার্স্ট টাইম, সুন্দর একটা সুযোগ ছিল কিন্তু ব্যাক পাস ভোলাদের।
খেল খেলতে বহু খেল
আর একটা সুন্দর বল দেখি গোল আসে, তো বলতে আর একটা সুন্দর সুযোগ দেখি, না বল চিকুর পায়ে বল, ফাউল কিক ভোলাদের পক্ষে।
চল আচ্ছা ধর বলটা ধর বলটা ধর।
বলতে বলতে ভোলাদের পক্ষে ফাউল কিক। লাইভটা চলছে মগরা টিসু থেকে,
জল দে মা,
লাইভটা চলছে মগরা টিসু থেকে।
ভুতু দিয়ে মা।
আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলের সঙ্গে live থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এরকম ভিডিও আরও আপনাদের কাছে যায়। এই চ্যানেলে প্রায় live করা হয় ভিডিও। বলতে বলতে ভোলাদের শট, দুই শূন্য গোলে এই খেলায় বিজয়ী হলো ভোলারা। এই খেলাটা চলছে live টিসু মগরা মিল থেকে। কোয়ার্টার ফাইনাল খেলা শেষ হলো। এই খেলায় ভোলারা সরাসরি সেমিফাইনালে চলে গেল। আমাদের চ্যানেলের সঙ্গে আমাদের চ্যানেলের সঙ্গে live থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হুম।